হ্যালো গাইস, আমরা আসছি আজকে মাঠে, দেখতে পাচ্ছ মাঠটা এরকম আমাদের।
আমরা
প্রতিদিকে একদম ধানে ধান, প্রতি সব দিক দিয়ে ধান। এদিকে মারছে মেশিন দিয়ে, দেখতে পাচ্ছ। আর আমি এখানে আছি বসে, মানে আমার ধানগুলো পাহারা করছি, কেন হাঁসগুলো আসছে, পিটা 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 হাঁসগুলো আসছে, তো হাঁসগুলাকে ধানগুলা খেয়ে নিচ্ছে, তাই আর কি। আর প্রচণ্ড কাজ এখানে আমাদের থাকতে হয় সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত, ধান উঠাবে তারপর বাড়ি যেতে হয়। কি আর বলবো, বলার মতো না। এখন আমাদের গৃহস্থের টাইম, কেন যে কাজ করতে হবে আমাদের গ্রামের মানুষ, তাই আর কি কাজ করছি। কাজ না করলে কিছুই হবে না, আমাদের খাওয়া দাওয়া জুটবে না, তাই সবগুলা নিজের জমিগুলাই করছি। আমাদের এখানে আবার এই মাঠের মধ্যে বিশাল বড় একটা কীর্তন হয়, মানে লোকের সংখ্যা বলার মতো না, একদম মানে 10,000 মতো লোক থাকে। বিশালই আমাদের এখানে আমাদের রেকর্ড, মানে কেন যে এখানে আমাদের আশ্বিন মাসের 1 তারিখে আমাদের এখানে কীর্তনটা হয়, প্রচুর লোক আসে একদম আশেপাশে গ্রামগুলো থেকে, মানে এত ভিড় হয় কী আর বলবো। ওই দিন আমরা দিন লাস্ট দিন মানে এবার দু মানে কি বলবো দুদিন করছিলাম, একদিন বাড়িয়েছি এবার, মানে এইভাবে চলে প্রতি বছর। তো মানে খিচুড়ি খাইছিলাম, খিচুড়ি মানে দেখতে পাচ্ছ, বুঝতে পারছো তোমরা যে 10,000 লোক খাওয়াতে মানে কতটা। সন্ধ্যা 7টা থেকে 12টা পর্যন্ত খাওয়াই আমরা এখানে, ততক্ষণ না আমাদের মানে অতিথিগুলো আসছে, যারা আসবে তারা শেষ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা খাওয়াচ্ছি। এই মাঠে সম্পূর্ণ মাঠ ওইদিকে আছে, দেখতে পাচ্ছ বিল্ডিংগুলা, ওদের বাড়িতেই আমরা ওখানে মানে ফাঁকা জায়গা আছে ওখানে মানে খাওয়াই। মানে তোমরা যদি আমাদের আশেপাশে থাকো গ্রামের উত্তর দিনাজপুরে, তাহলে তোমরা দেখতে পারবা, আসতে পারবা আমাদের আশ্বিন মাসে মানে বিশ্বকর্মা পূজা, তারপরের দিনে আমাদের কীর্তন এখানে শুরু হয়ে যায়। আর আমরা প্রতি বছর খিচুড়ি খাওয়াই, মানে প্রতি বছর থেকেই আমাদের খাওয়াই, মানে যখন কীর্তন হয় আমাদের প্রতি বছরই আশ্বিন মাসে 1 তারিখে, তখন থেকে আমরা খাওয়াচ্ছি খিচুড়ি। আর 12টা পর্যন্ত খিচুড়ি চলে আমাদের এখানে। মানে এখানে লোক সংখ্যা বলেছিলাম যে 10,000, 10,000 থাকে। একবারও করিনি মানে কীর্তনটা খাওয়া দাওয়া ভিডিও, মানে ভিডিও করার টাইম মেলে না, কেন যে আমি সবসময় ওখানে লোকগুলাকে খাওয়া দাওয়া করি, মানে পাত দিই, গ্লাস দিই, জল দিই, এগুলাই করি, তার জন্য আমি ভিডিও করি না। দেখার চেষ্টা করবো, আর সামনে বছর বাঁচে যদি থাকি, যদি কীর্তনটার মধ্যে ভাগ করি আমি, তাহলে দেখাবো তোমাদেরকে, যে বাড়িতে থাকি তাহলে দেখাবো তোমাদেরকে, যে মানে বেশিরভাগ দেখাতে পারবো না, কেন যে আমি কাজ করি তখন কীর্তনের মধ্যে সবাইকে।